নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Mitali Self Help Group-এ অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক দিদিরা লিখছেন যে দিদি আপনি খুব সুন্দর করে বলেন, আমাদের সত্যি বুঝতেও খুব ভালো লাগে এবং আমরা খুব ভালো বুঝতেও পারি। তো ভালো বলতে পারি কি না জানি না, কিন্তু সবসময় চেষ্টা করি তোমাদের মনের মতন করে, মানে তোমরা যেন বুঝতে পারে তোমাদের মনের মতো হওয়ার চেষ্টা করি, বা তোমার তোমরা যাতে ঠিকঠাক মতো বুঝতে পারো সেই চেষ্টাটাই আমি সবসময় করি। সেই কারণে আমি নিজের মতন করে চেষ্টা করে যাই। আমি এটাও বলি যে আমার যেটা ভালো লাগবে সেটাও তোমরা বলবে এবং আমার যেটা খারাপ লাগবে সেটাও তোমরা আমাকে জানাবে। এক দিদি বলছেন যে দিদি বলার সাথে সাথে যদি প্রত্যেকটা বিষয় মিটিং রেজুলেশন লেখা হয় তাহলে খুব ভালো হয়। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আপনারা যদি মুখে আমি যখন বলছি আশা করছি সমস্ত সব কিছু ক্লিয়ার করে দিচ্ছি। তারপরেও যদি আপনাদের মনে হয় যে এগুলো আমাকে লিখে বোঝাতে হবে তাহলে অবশ্যই আমি লিখে বোঝাতে চাইবো। তো আমাকে আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং এক দিদি আমাকে ফোন নাম্বার চেয়েছেন, তো আমি জানি না কেন ফোন নাম্বারটা চেয়েছেন। তো যাই হোক, অবশ্যই সেই দিদির সাথে আমি যোগাযোগ করব, বা সেই দিদি যদি আমাকে নাম্বারটা দিয়ে দেন তাহলে নিশ্চয়ই আমি তার সাথে ফোন করে কথাও বলে নেব। আজকের একটা বিষয় হচ্ছে যেটা এ এল এফ। আমরা এএলএফ কি সেটা আগে জানতে পেরেছি যে এএলএফ হচ্ছে একটা এরিয়া লেভেল ফেডারেশন। অর্থাৎ এরিয়া লেভেল ফেডারেশনের কাজ হচ্ছে কি, আমাদের যে সমস্ত স্বনির্ভর গোষ্ঠীগুলো আছে সেই গোষ্ঠীগুলোকে দেখাশোনা করা। তো এই যে এএলএফটা তৈরি হওয়ার পর এএলএফে যে পঞ্চাশ হাজার টাকাটা ঢুকছে, তো সেটা আমাদের জানতে হবে যে এই পঞ্চাশ হাজার টাকাটা আমরা কিভাবে ব্যবহার করব। পঞ্চাশ হাজার টাকা যে আমাদের রিভলভিং ফান্ড ঢুকছে, তো সেই টাকাটা আমরা কিভাবে ব্যবহার করব। কারণ এই টাকার ব্যবহার আমাদের সবথেকে আগে জানতে হবে। এএলএফ এর ফান্ডে যখনই পঞ্চাশ হাজার টাকা ঢোকে ঢুকছে, তখন আমাদের যে গ্রুপগুলো আছে অর্থাৎ গোষ্ঠীগুলো আছে, তারা এএলএফ এর কাছ থেকে লোন চাইতে পারে। অর্থাৎ কেউ দশ, কেউ কুড়ি, কেউ তিরিশ, যখন তাদের নিজেদের গ্রুপের সমস্যা থাকবে বা টাকা নেই তখন তারা এএলএফ এর থেকে টাকা নিতে পারে। কিন্তু কোনো গ্রুপ যদি একসাথে তিরিশ হাজার কুড়ি হাজার টাকা লোন চেয়ে বসে তাহলে বাকি গ্রুপগুলো কি করবে? কারণ টাকা তো খুব কম, মাত্র পঞ্চাশ হাজার টাকা। তো সেই টাকাটা যখন লোনে খাটবে এবং টাকাটা বাড়বে তখন আমাদের গ্রোথটা হবে, তখন আমরা বেশি বেশি করে লোনটা দিতে পারবো।
এবং লোনটা দেবো বললেই হবে না, কারণ এএলএফ এর লোন নিতে গেলে আমাকে গ্রুপের সাথে আলোচনা করতে হবে যে সেই গ্রুপে যে লোনটা আমি দেবো গ্রুপের সকল সদস্যরা সেটাতে রাজি আছে কিনা, কারণ আমি গ্রুপকে দেখে লোনটা দেবো। এএলএফ যে লোনটা ছাড়বে সেইটা কিন্তু গ্রুপকে দেখে ছাড়তে হবে যে গ্রুপের সকল সদস্যরা মিলে সেই দায়িত্বটা নিচ্ছে কিনা। যেহেতু এএলএফ এর টাকার থেকে এই লোনটা দেওয়া হচ্ছে, অর্থাৎ গ্রুপকে দেওয়া হচ্ছে, কোনো একজন একজন ব্যক্তিকে নয়, গ্রুপকে দেওয়া হচ্ছে। এবং এই এএলএফ এর টাকাটা ঠিকঠাক মতন পরিশোধ করতে হবে। যেরকমভাবে আমরা টাকা পরিশোধ করি সেরকমভাবেই আমাদের ঠিকঠাক মতে বা ঠিকঠাক নিয়মের যেটা আছে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী কিন্তু আমাদের টাকাটা পরিশোধ করতে হবে। এবং এএলএফ এর টাকা ঢুকেছে, এএলএফ এর টাকাটা আমরা অ্যাকাউন্টেই ফেলে রেখে দিচ্ছি, সেটা করলেও কিন্তু হবে না। তাই এএলএফ এর লোনটা কিন্তু আমাদের সবাইকে বা গ্রুপকে দিতে হবে। ঠিকঠাক গ্রুপ বিবেচনা করে, ঠিকঠাক মানুষ বিবেচনা করে, ঠিকঠাক দেখতে হবে যে তারা তাদের গ্রুপটা ঠিকঠাক আছে কি না, বা যে মানুষটা গ্রুপ থেকে লোন নেবে সেই মানুষটা ঠিকঠাক কি না। তো সেই বুঝে কিন্তু আপনারা এই এএলএফ এর লোনটা ছাড়বেন। আপনাদের যদি এএলএফ বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, বা আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন। আমি কিন্তু আপনাদের সবসময় বলি যে আপনাদের কোনটা অসুবিধা হচ্ছে সেটা আমাকে অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে আমার কমেন্ট করবেন, আমি কিন্তু সব সময় সেটা করতে রাজি আছি। তো আমি চাই যে আপনারা আমাকে কমেন্ট করুন বা আমাকে বলুন, আমি আপনাদের প্রশ্নের উত্তর সব সময় দিতে ইচ্ছুক। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন অবশ্যই, এবং অনেক অনেক লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।